প্রতিবন্ধী কার্ডের জন্য আবেদন করেছিলাম না, আমার তদন্ত করতে আসছিলাম।
ভাই অনেক ঠ্যাং সমস্যা, বাড়ি না খাই ঠিক হয় না। দাঁড়ান ওই চেয়ার নিয়ে আসি। ভাই বসেন, আসেন বসেন।
ও ভাই, আপনি যে প্রতিবন্ধী, তো ওই আমাকে দেখে কি আপনার মনে হইল?
ভাই আমি ভুলে যাই, পা ভুলে যাই। এই ওই এই মনে পড়েছে, এই মনে পড়েছে।
ওই তা আমি বুঝতে পারছি, হ্যাঁ আমি তা তো বুঝতে পারছি, সমস্যা নেই। আপনার ডকুমেন্টটা নিয়ে আসেন, আইডি কার্ডটা নিয়ে আসেন, তাড়াতাড়ি যান, আমি একটু ডকুমেন্টটা দেখে চলে যাই, আমি বুঝতে পারছি।
ভাই ভাই নিয়ে আসছি, আপনার এটা বসেন, ডকুমেন্ট নিয়ে আসছি। না এই ভাই বাড়ি না খাই ঠিক হয় না।
আমি বুঝতে পারছি তুমি বিরাট বড় প্রতিবন্ধী।
চুপ থাক, চুপ। স্যার নেন নেন।
এই নাও আপনার কার্ড নেন, আমি তো ডকুমেন্টস নিয়ে গেলাম। হ্যাঁ আপনার কাণ্ড কারখানা তো আমি দেখছি খুব সুন্দর সুন্দর, সমস্যা নেই, আমরা আসি, ওই দুই বছর পরে কার্ড পেয়ে যাবেন।
বুদ্ধ। আমি যে মাইর খাইছি স্যারের কাজ করা যাবে না, স্যারের কাজ করলে আমার চাকরি থাকবে না।
আচ্ছা রিফাত, ওরা কি আসলে প্রতিবন্ধী?
আর ওইসব চিন্তা আমাকে করে লাভ নেই,
তাও ঠিক, টাকা দেবে সরকার, আমাকে কি, চলো মাগনা টাকা।
চলো যাই।
ও নি আপনি বাড়ি জানো কনে?
চলো আমি নিয়ে যাচ্ছি ওই যে।
ওই রে চলো। ভাই আপনি কি রাব্বি?
হ্যাঁ আমি রাব্বি, আপনারা কারা?
ও আমরা তো হচ্ছে ওই যে প্রতিবন্ধী অফিস থেকে আসছিলাম তদন্ত করতে। আপনি প্রতিবন্ধী কার্ডের জন্য আবেদন করছিলেন না, সেখান থেকে তদন্ত করতে আসছি।
হ্যাঁ কি করছেন?
হ্যাঁ এইবার লাইনে আইসো, হ্যাঁ এবার লাইনে আইসো। ওই যে প্রতিবন্ধী কার্ডের জন্য আবেদন করছিল না, আবেদন আবেদন।
হ্যাঁ আমি তো সাদা সিধে লোক, আমি আবার কাজ তো ধন দিলাম।
হ্যাঁ, তুমি এবার লাইন I আছো, এবার তোমার কার্ড হবে না।
ওই যে আবেদন করছিলে না, আবেদন আবেদন প্রতিবন্ধী জন্য তো আবেদন করছিলে না, তত নাটক বাদ দাও, আইডি কার্ডটা নিয়ে আসো যাবে, দেখে আমরা চলে যাই।
আপনাকে তো নাস্তা দিতেই চাইলাম, আমার মা বাপ বউ বাচ্চা কেউ বাড়ি নেই।
নাটক কম করো প্রিয়, আইডি কার্ডটা নিয়ে আসো, আমরা দেখে চলে যাই, না হলে কিন্তু আমরা গেলাম, আমরা চলে যাচ্ছি। আপনি আইডি কার্ড নিয়ে আসলে নিয়ে আসো, না আসলে চলে গেলাম।
না না না, দাঁড়াও দাঁড়াও, আমি আইডি কার্ড নিয়ে আসছি, দাঁড়াও।
হ্যাঁ এবার লাইন দাঁড়িয়ে আছে, যাও যাও তাড়াতাড়ি যাও। I D card,
I D card.
এই নেন। নাটক তো খুব ঠিক আছে, আমার খুব পছন্দ হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আর কার্ড দুই বছর পরে পাবেন।
না স্যার, আমি কালকে যেতে পারবো না, আমি দুই দিন পরে যাবানি।
কার্ড তুমি দুই বছর পরে পাবা না, দুই বছর পরে।
হ্যাঁ স্যার, আমি কি কালা নাকি? আমি কালাম দুই দিন পরে যাবানি, দুদিন পরে যেয়ে স্যার ফোন দিবান।
ভারী কালের পালায় পড়েছে আজকে,
তাই তো দেখছি।
You're the best.
ভারী কালের পালায় পড়েছে আজকে। এ চ, ও দুই বছর পরে নিয়ে আসবে না।
চলো।
না স্যার, আমি কালকে যেতে পারবো না, আমি দুই দিন পরে যাবানি।
আবার কি কালারে
এই চ, এই তুই একটা জিনিস বুঝেছিস, সেটা হচ্ছে যে কয়বারই গেলাম একটাও তো প্রতিবন্ধী না রে, সবাই তো সরকারের খাওয়া টাকা খাওয়ার ধান্দা।
কি এই শালাকে আবেদন করার সুযোগ দেখি।
ও যে দিক গিয়ে সরকারি টাকা ওরা মাগনা খাবে, আমি বুঝতে পারছি। ওনি তুমি আবদুল্লাহ বাড়ি জানো?
কোন আব্দুল্লাহ কোন আব্দুল্লাহ পেটুক আব্দুল্লাহ।
আবদুল্লাহ আবদুল্লাহ,
ওই হলো, ও সবাই পেটুক আব্দুল্লাহ করে ডাকে। এই যাই এই বাড়ি চল, আমি নিয়ে আসছি।
আপনি কি আবদুল্লাহ? আপনি যে প্রতিবন্ধী কার্ডের জন্য আবেদন করছিলেন না, আমরা সে আবেদনের প্রতিবেদন করতে আসছি বা তদন্ত করতে আসছি। তো আপনার কি আবার ভুলে যাওয়ার স্বভাব আছে নাকি? না আপনার এই পা কি জন্মগত ভাবে ওরম, না আমাকে থেকে ফেল ধরেছেন?
এই ও কি কইলো? এই, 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 তুই কিছু বুঝেছিস?
আমি যা বুঝলাম ফুটবল খেলতে যেয়ে পা মেরে পা ভেঙে ফেল দিয়েছে।
হ্যাঁ আমি বুঝেছি, তুমি বিরাট বড় প্লেয়ার। হ্যাঁ ওই বডি না লড়তে পারো না, তুমি আবার কি একটা ফুটবল খেলতি? হ্যাঁ বুঝেছি। আর তা আপনি কি ওই কথা কি জন্ম থেকে বলতে পারেন না?
ও ও ও ও ও
হ্যাঁ তুই কি তো বুঝেছিস?
স্যার আমি যতটুকু বুঝলাম ভাত খাতে যেয়ে গলায় বল্টু আটকে গিয়ে।
বলতো আটকে গেল।
ও
ও ওইসব বাদ দাও, হ্যাঁ প্রিয়, যাও তোমার আইডি কার্ডটা নিয়ে আসো, যাও।
Wheel and come again with that one.
এই আমরা কি চাকরি বাকরি করতে এসে কি ভুল করলাম নাকি? মানুষ তো অভিনয় করে মানুষ সরকার টাকাগুলো সব নিয়ে গেল রে। আইডি কার্ড নিয়ে গেছো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। মানুষজনের কি খাবো? এই নাও। হ্যাঁ ও আমি বুঝেছি, হ্যাঁ আমি বুঝেছি, আপনি থাকেন, আমার গেলাম,
I love you.
Nope.
থাকো।
ভাই হয়ে গেলেন না তো, কবে কাট দেবেন?
কথা কইলে কিটা? হ্যাঁ সমস্যা নেই, ওই কাঠ ভাদ্র মাসে পাবা নেই, ওই ভাদ্র মাসে যাও যাও, ভাদ্র মাসে পাবা নেই।
বসে গেলাম। আরে একটু না জন ভাই তো ধরা খাইলাম। ভাই তুই সরকার টাকাগুলো এই পালিয়ে বেড়ে খাবি? বিচার তুই একদিন পাবি নি।
There's a party in the jungle. There's a party in the jungle, baby. There's a party in the jungle. There's a